নমস্কার, the report এ আপনাদের স্বাগত। বউবাজার, সল্টলেক, তারকেশ্বরের ঘটনার পর ফের গণপ্রহারের ঘটনা ঘটল রাজ্যে। গুজবের জেরে গণপ্রহার কিংবা চোর সন্দেহে গণপ্রহারের ঘটনা ক্রমশ বেড়েই চলেছে রাজ্যের বিভিন্ন জায়গায়। আর এবারের ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়। ভাঙড় থানা থেকে ঢিলছোঁড়া দূরত্বে ভাঙড় বাজারে এদিন চোর সন্দেহে গণপ্রহারের জেরে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম আসগার মোল্লা। ভাঙড় থানার অন্তর্গত ফুলবাড়ি এলাকার বাসিন্দা ওই ব্যক্তিকে চোর সন্দেহে বেঁধে রাখা হয় বলে অভিযোগ। এরপর এলাকার বাসিন্দারা তাকে বেধড়ক মারধর করে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই ভাঙড় বাজার এলাকায় চুরির ঘটনা বেড়ে গিয়েছিল। বাধ্য হয়েই এলাকাবাসীর তরফে রাতের দিকে পাহারার ব্যবস্থা করা হয়, কিন্তু এরপরেও চুরির ঘটনা থেকে রেহাই পাননি স্থানীয় বাসিন্দারা। তিতিবিরক্ত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। আর রবিবার ভোররাতে পাহারাদারের দ্বারা চূড়ান্ত সতর্কতা অবলম্বন করলে ওই ব্যক্তিকে পাকড়াও করা হয়। আর এই ঘটনা ক্রমে জানাজানি হতেই ধৃত ব্যক্তিকে ধরে চলে গণপ্রহার। মারধরের পর ওই ব্যক্তি রাস্তাতেই অচৈতন্য হয়ে পড়েন। পরে স্থানীয়রাই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর থেকেই ভাঙড় বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ কার্যত মুখে কুলুপ এঁটেছেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। আর কলকাতা পুলিশের অন্তর্গত ওই এলাকায় দীর্ঘক্ষণ মৃতদেহ পড়ে থাকলেও পুলিশ না আসায় তা নিয়েই উঠছে প্রশ্ন।
মানে এ করে রাখুন।
কি হয়েছে, কি বিষয়টা কি হয়েছে দাদা?
বিষয়টা আমরা কিছু জানি না, আমরা এই যে আমাদের বাড়ির ছেলে আমরা।
স্থানীয় বাসিন্দা শেখ রফিকুল হাসান জানালেন, রাতে পাহারাদারেরা চলে যাবার পর এলাকায় লাগাতার চুরির ঘটনা ঘটছে। রবিবার ভোরে পাহারাদারেরা সতর্ক থেকে ওই ব্যক্তিকে ধরে ফেলে।
কতদিন একভাবে চুরি হচ্ছে, নাইট গার্ডরা চলে যায়, তারপরে চুরি হয়। এবার নাইট গার্ডদের ধরা হচ্ছে, ধরা হয়, নাইট গার্ডরা বলে আমরা তো চলে গেলে তারপরে হচ্ছে, তা আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। এবার সব হাতে না, এবার এরা সব ফলো রেখেছে কে আসে না আসে। এবারে ফলো রেখে এসে চটচাপড় মারতে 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 তারপর কী হয়েছে, বেহুশ হয়েছিল। আমরা চেক করে দেখে নোখ টোক মনে করছিলাম বেরো, হ্যাঁ না না সাড়ে চারটের পরে সব পাবলিক চলে। তারপরে আমরা দেখছি যে ও ও মানে এরকম ওইভাবে এ করেছে, আমরা মনে করি হয়তো পাতা করে এরকম অ্যাক্টিং করে শুয়ে আছে। তারপর আমরা নোখ টোক টিপে দেখছি ও, আর আমরা মনে করছি অজ্ঞান হয়ে গেছে, নোখ টোক টিপে দেখছি যে ও ওঠে না। তারপর বলি কি আর ওঠে না, হয়তো অজ্ঞান হয়ে আছে। তারপর থেকে আর দেখছি না।
আর ফের রাজ্যে গণপ্রহারের ঘটনা এবং ভাঙড় থানা থেকে ঢিলছোঁড়া দূরত্বে এ ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর প্রতিক্রিয়া।
একেবারে ভাঙড় থানা লাগোয়া দুশো মিটারের মধ্যে গণপিটুনিতে আবার মৃত্যু। ভাঙড়, আর ভাঙড় মানে দাপটের ভাঙড়। কলকাতা পুলিশ, দ্রুত কলকাতা পুলিশ করে দেওয়া হলো যাতে ওখানে আর কোনো অসুবিধে না হয়। মুশকিল আসান মুখ্যমন্ত্রীর, মুখ্যমন্ত্রীকে তো জবাব দিতে হবে। এটা কি হচ্ছে? ভাঙড় থানা থেকে দুশো মিটারের মধ্যে গণপিটুনি এবং মৃত্যু, চুরির অপবাদে।
এই গোটা রাজ্য জুড়ে তাই চলছে। কোথাও ছেলে ধরা, কোথাও অন্য কিছু, কোথাও নিদান না মানা, অতএব গণপিটুনি। সে চোপড়া, এদিকে কলকাতা, সল্টলেক, তারকেশ্বর, ঝাড়গ্রাম, ভাঙড়, সর্বত্র। এটা রাজ্যে আইন শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, আইনের উপর মানুষের ভরসা চলে গেছে। পুলিশ অপদার্থ। পুলিশ এখন চাকুরি প্রার্থীদের পিটিয়ে হেফাজত করতে পারে, পুলিশ বুলডোজার দিয়ে ঘর ভাঙতে পারে, পুলিশ ভোটের সময় ভোট লুটে সাহায্য করতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী এমনভাবে পুলিশ চালাচ্ছেন যে পুলিশ আইনের শাসন চালু করতে পারে না, মানুষের ভরসা নেই, অসহিষ্ণুতায় মানুষ ভুগছে এবং আইন হাতে তুলে নিচ্ছে। শাসকের আইন এখন মানুষের আইনে পরিণত হলে সেটাও ভালো হবে না।
Bureau report, the report, দক্ষিণ চব্বিশ পরগনা। আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।